ভিডিও করি, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ আছে ততদিন। সাদাকে সাদা বলি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তিরা। আজকে যে বিষয় নিয়ে ভিডিও করব সেই বিষয়টা অতি পরিষ্কার।
করছি না। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ দ্বিতীয় স্থানে বাংলার, প্রচার করছি না। রাজ্য ফিফটিন ফিনান্স কমিশন সাতচল্লিশ দশমিক চার শূন্য পার্সেন্ট করেছে, আর পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ অজিত বাবু প্রতিভা সিক্সটি পার্সেন্ট ইউটিলাইজ করেছে।
কেমন আছেন? আমার মনে আছে ভাবো কিছু কুকথা কব, যদি বলেন কি কত কথা কব, সেই জায়গায় দাঁড়িয়ে আমিও বলবো যে কুকথা যেটা বলছি সেটা আপনারা দেখে নেবেন। কারণ আমি যে প্রতিবাদী ভিডিও করি, কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ আছে ততদিন। সাদাকে সাদা বলি, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তিরা। আজকে যে বিষয় নিয়ে ভিডিও করব সেই বিষয়টা অতি পরিষ্কার। কারণ এই কিছুদিন আগে যে আমাদের যে মায়েদের কপালে সিঁদুর চলে গেল, তাকে নিয়ে এই রাজ্যে এবং এই পশ্চিমবাংলা নেতা মন্ত্রীরা কিভাবে আক্রমণ করছে সেটা দেখে নিয়েছেন। কিন্তু আমারও প্রশ্ন আছে যে আপনাদের কপালে সিঁদুরের মূল্য কি নেই? যদি থাকতো তাহলে এই ধরনের কথাবার্তা আপনারা বলতেন না। কিন্তু আপনারা যত এই ধরনের কথা বলবেন, বাংলার মানুষরা, বাংলার মায়েরা আপনাদের থেকে দূরে চলে যাবে। এটাই ঠিক, এটাই বাস্তব, এটাই সত্য। দেখাবো ভিডিও যে কুকথার রাজনীতি কি করে এই পশ্চিমবাংলায় চলছে এবং একজন মুখপাত্র কি ভাষায় আক্রমণ করলো, দেখাবো ভিডিওটা। চলেন কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা।
শিউলি সাহা। পাশাপাশি রাজ্যের বিরোধী দলের নেতাকে কটাক্ষ করতে ছাড়েননি তৃণমূলের মুখপাত্র ঋজু দত্ত। অন্যদিকে একই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বললেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া।
আমি শুধু একটা কথা বলবো, আজ ভারতীয় জনতা পার্টি অমিত বাবু, মোদী বাবুরা, সুকান্ত বাবুরা, শুভেন্দু বাবুরা মাঠে নেমে গেছেন সিঁদুর অহংকার সিঁদুর, মেয়েদের অবগণ্ঠন অর্থাৎ ঘোমটা আমাদের অলংকার, তাকে মাঠে ময়দানে খেলতে নামিয়ে দিয়েছেন। নাম দিয়েছেন সিঁদুরের যুদ্ধ। সেই সিঁদুরকে নিয়ে রাজনীতির ময়দানে অমিত তারা মোদী বাবুরা।
একটা জিনিস মনে রেখো বিজেপি, বেশি বেড়ে খেলো না। মমতা ব্যানার্জি বলেছেন আমাদের রবীন্দ্রসঙ্গীত শোনাতে, সিনিয়র নেতারা আছেন সবাই রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছেন। দিদি যদি একবার বলে অজিত একটু ডিজে বাজা, ঘাটাল থেকে বেরোতে পারবে শুভেন্দু? কি ঘাটাল বেরোতে পারবে? অধিকারী বক্তব্য, আমার কথা না।
বিজেপি হুঁশিয়ার, আর যদি গুন্ডা এনে মাটি সংকীর্ণ জায়গায় আর একবার হামলা হয়, তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র জানে, every action has its same and opposite reaction. ভাগ বিজেপি ভাগ, বিজেপি হটাও।
তো আমি আর সাত শুরু ঘাটাল থেকে হবে। কি ঘাটাল?
দত্ত, আপনি তো চলে যাবেন গর্তে, কারণ আপনার নেত্রী যখন বিজেপিতে ছিল তখনও আপনারা তৃণমূল বলেন কংগ্রেস বলেন আক্রমণ শানিয়েছিলেন। এখন কোন জায়গায় দাঁড়িয়ে কি শোনাতে যাচ্ছেন জানি না আমি, কিন্তু আপনিও শুনে রাখুন, এই পশ্চিমবাংলায় আপনারা যে অপকর্ণ সঙ্গে যুক্ত হয়েছেন, যে অপকর্ম করেছেন, তার প্রতিবাদ পশ্চিমবাংলার জনগণ দেবে। আর যে মায়ের সিঁদুরের মূল্য দিতে পারে না, কারণ নিজেও জানে না সিঁদুর কি জিনিস, জানতো যদি এই সিঁদুর নিয়ে কোনো ভাষণ দিত না। আপনারা জানেন, কারণ দলদারি নির্বিশেষে সিঁদুরের মর্যাদা মায়েদের কাছে আছে, এটাই ঠিক। আপনারা সেটা মানেন না। আপনি কি শোনালেন দত্তমশাই, আপনি কি শোনালেন জানি না, কিন্তু বিরোধী দলে থাকাকালীনও এই সমস্ত বক্তব্য অনেক শুনেছি, বাংলার মানুষ অনেক শুনেছে, শুনতে শুনতে কানে ঝালাপালা হয়ে গেছে। দেখুন ভিডিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. সিঁদুরের অপমান বাংলার মায়েরা দেবে কিনা আগামী দিনে উত্তর খুঁজতে চাই আমি। নমস্কার।
Madam. When, sorry, sorry.